আজকে চলে আসলাম ঘুরতে। এখানে পাহাড় পর্বত, মেঘমালা আর সুন্দর হচ্ছে বন। এই ঐতিহাসিক জায়গার নাম বান্দরবন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো কিছুদিন আগে থেকে আমি বলতাছি যে আমি বান্দরবন ট্যুরে যাচ্ছি। তো আমি যাচ্ছি একা না, যাচ্ছি আমার সাথে ফাহাদে, তানবীরে আর আমার উকিল আব্বা শ্বশুর ইমনে। তো আমরা চারজন আছি আর গ্রুপে আছে অনেকেই। তো সাকিবে আমাদের দোকানে আসলো আর আইসা আমার বলতেছে যে রাত্রে খাওয়াই দিমু আমি, কারণ সাকিবে যাইতে পারতেছে না, কারণ ওর ডিউটি আছে রাত্রেবেলা। তো এই কারণে সাকিবরে থুইয়া আমরা চারজন যাইতাছি ফুল একটা বড় টিমের সাথে, যেখানে থাকছে 120 জন প্লাস মানুষ। তো এখানে তিনটা বাস, একটা বাস আমাদের পার্সোনাল ভাবে খুবই সুন্দর বাসটা রাইখা দিছে। তো যাক, এই বাসের ভিতরে আমরা সবাই একসাথে এক সিরিয়ালে বসে পড়লাম। তো আমি আর ফাহাদে বসছি এক জায়গায়, তো হেরা বসছে আরেক জায়গায়। তো আমরা ফাইনালি অনেকক্ষণ যাবত জার্নি করার পরে এখন আমরা কুমিল্লা আসছি, কারণ রাত্রেবেলা আমরা ডিনার করি নাই কেউ। তো ডিনার করার জন্য এখন হালকা পাতলা কিছু খাবার খাইতেছি, তারপর আরেকটা ব্রেক দিব। তো এখানে যা ভালো করে খামুনে, যেহেতু আমরা খাইয়া দাইয়া উঠছি বাসের ভিতরে, তো আমাদের বেশি খাওন লাগে নাই। তো ভোরবেলা আমরা আইসা নামে পড়লাম। তো এখন আমরা বান্দরবন এরিয়ার ভিতরেই আছি। তো এখান থেকে আমাদেরকে একটু সামনে যাইতে হইব, সামনে যায় তারপরে আমাদেরকে এই চান্দের গাড়ি না বলে কি গাড়ি বলে, এই গাড়ি লিয়ে তারপরে আমাদের বের হইতে হইব। তো এই গাড়ির ভিতরে মোটামুটি 13-14 জন জায়গা লয়। তো আমরা 13 জনের একটা টিম গঠন করে লাইছি। তো এখন আমরা আপাতত যে গাড়িগুলো, জিপ গাড়িগুলো যেখানে থাকে ওইখানে যাইতেছি বাস দিয়া, ওইখানে যাই আমরা গাড়িটা ভাড়া করবো। তো ভাড়া করে দেন তারপরে উঠবো। তো এখন আমরা একটা রেস্টুরেন্টের সামনে নামলাম। তো আমাদের বাস আমাদের গন্তব্য স্থানে ছাইড়া দিয়া বাসটা চলে গেছে গা। বাস আবার দিন শেষে আমাদেরকে নিয়ে যাবে, সমস্যা নাই। তো এখন আপাতত আমাদের গাড়ি রিজার্ভ করার পালা। তো গাড়ি রিজার্ভ করার জন্য আমরা চলে আসলাম, এটারে কি পাখি বলে জানি, উট পাখি না কি পাখি, এই পাখির একটা এরিয়ার ভিতরে, আপাতত আমি নাম জানি না। তো গাড়ি আমাদের ভাড়া করা হয়ে গেছে গা। এখানে গাড়ি ভাড়া করছে 6700 টাকার মতো খরচ পড়বো। তো আমরা 6700 টাকা দিয়ে 13 জন মানুষের গাড়িটা ভাড়া করছি। তারপর আমরা সবাই সকালে নাস্তাটা করবো, কিন্তু কি দিয়ে করবো এটা ভাইবা কুলবাইতেছিলাম না। তো তারপরে আমরা ডিম খিচুড়ি নিলাম। তো ডিম খিচুড়িটা স্বাদ হয় না তেমন একটা, কিন্তু খিদা যেহেতু পেটের ভিতরে আছে খাইতে হইব, এই কারণে লই নিলাম। তো ইচ্ছা মতো আগে পেট ভরে খাই, তারপরে কইতেছি আসলে এখানে ভাত হয় নাই, কিছু হয় নাই, খালি গরম করে লাড়া দা লই আইছে আর খাইছে। তো যাক, আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের আবার জার্নি শুরু হয়ে গেছে। আমাদের গন্তব্য স্থান হচ্ছে নীলগিরি পাহাড়ের ভিতরে। আমরা সরাসরি আগে বড় পাহাড়ের ভিতরে চলে যাবো, তারপরে আসবো ছোট পাহাড়ে। আর বড় পাহাড়ে যাওয়ার সময় আমরা যে কুয়াশার ফিলিংসটা নিতেছিলাম বাতাসের ভিতরে, তারপরে গাড়ির উপরে বইসা, চান্দের গাড়ির উপরে বইসা মজাটা একটু আলাদা। আর এখানে মনে করেন উড়াধুরা বাতাস, আর বাতাসগুলো খুবই ভালো লাগতেছিল। আর এই গাড়ির ফিলিংসটা প্রথমবার তো অনেক ভালো লাগতেছিল, যা বলার বাইরে। তো আমরা গাড়ির উপর থেকে বসে বসে যাইতেছি। আর পাহাড় অঞ্চলে অনেক উঁচু জায়গা, অনেক নিচু জায়গা আছে। তো এইখানে এরকম ভাবে এরকম জোরে জোরে যেভাবে গাড়িগুলো চালাইতেছে আর এত উঁচু উঁচু জায়গায় উঠে পড়তেছে, যা কল্পনার বাইরে। আর ব্রিজগুলো দেখেন আপনারা, স্টিলের ব্রিজ কোন সময় ভাঙ্গা জায়গা কোন জানা। তো যাক, ফোকতা কিন্তু আছে, পাথর দিয়া সাইড দিয়া সুন্দর মতো ইয়া করে দিছি। তো আমরা এখনো কুয়াশার ভিতরে আছি। আমাদের টার্গেট হচ্ছে এক আসমানের উপরে যাওয়া। তো এখন আমরা এক আসমানের উপরে যাবো। আর এখানে কিন্তু প্রত্যেকটা পাহাড়ের ভিতরে তারা আদিবাসীরা কলা বাগান করতেছে, আনারস বাগান করতেছে, পেঁপে বাগান করতেছে। এখানকার আদিবাসীরা এই ফলমূল করে তারা শাকসবজি করে চলতেছে, কিছু করার নাই। তো আদিবাসীদের কথাবার্তা, আচার আচরণ, তারপর জামা কাপড় পরা, এসব দেখে একটু অবাক হয়ে গেছিলাম গা। তো যাই হোক, আমাদের কিন্তু ফিলিংসটা খুবই করা যাচ্ছে। এখন আমরা সূর্যের মুখটা দেখে ফেলছি, কিন্তু এত শীতের ভিতরে আমরা সূর্য দেখে ফেলেছি। এখন আমরা মোটামুটি এক আসমানের উপর আসছি, আর আইসা দেখতাছি যে নীল আকাশ, একদম রোদ ঝকঝকা, আর আমরা পাহাড় থেকে দেখতেছি নিচে খুবই মেঘ আর কুয়াশা। তো কুয়াশার ফিলিংসগুলো দেখতেছিলাম আর সুন্দর করে সবাই ক্যামেরা বন্দি করতেছিলাম। তো এখন আমরা আমবাগানের ভিতর দিয়ে চলে যাচ্ছি, আর পাহাড়ে খালি একটু পর পর ঘুরতেছে রাস্তা, আর রাস্তা ঘুরতেছে, আমার মাথা ঘুরে যাচ্ছে আমরা কখন নীলগিরি যাবো। তো এইখান থেকে আমরা দেখলাম যে নীলগিরি 35 কিলো, প্রায় আরো বেশি হবে আমি যতটুকু দেখছি আর কি, হঠাৎ করে খেয়াল করলাম একটা সাইনবোর্ডে। তো যাই হোক, আমরা যাইতে থাকি আর উপভোগ করতে থাকি। তো ফাইনালি আমরা নীলগিরি আইসা বললাম। তো এখন আমাদেরকে গাড়ি পার্কিং করে টিকিট কাটতে হয়েছে 100 টাকা করে। তো 100 টাকা করে টিকিট কাটলাম। এই টিকিট কেটে এখন আমরা সিরিয়াল ধরে উপরে উঠে বললাম, আর উপরে উঠে পুরো ফুল ভিউটা দেখতেছি আমি। তো এখানে সৌন্দর্য বলতে কিছু নাই, শুধু ভিউ আর ভিউ। ভিউ দেখতে খুবই ভালো লাগতেছে, কার না ভালো লাগে। আর যারা ঢাকা শহরে থাকে তারা তো এরকম ভিউ খুঁজতেই থাকে প্রতিনিয়ত, কিন্তু তারা তো দেখতে পারে না। তো সবাই আসবেন, এসে ঘুরে যাবেন, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই যে এই জায়গাটা দেখতেছেন, এখানে হেলিকপ্টার ল্যান্ডিং করে। তো ঢাকা থেকে সরাসরি হেলিকপ্টার এখানে আপনারা ল্যান্ডিং করতে পারবেন, সমস্যা নাই। তো আমার কাছে ঘুরে খুবই ভালো লাগতেছে, আর আমি পুরো আকাশটা দেখতেছি আর মেঘটা দেখতেছি। আমাদের কিন্তু জ্যাকেট, শীতের জামা কাপড় পরা ছিল, কিন্তু গরম লাগতেছে, এখন কিছু করার নাই। তো এইগুলো হালকা পাতলা খুললে আমরা ভিউটা কভার করতেছিলাম, আর কয়েকটা টিকটক ভিডিও করছিলাম। ভিডিওগুলো টিকটক আইডিতে সাইডে দিব, সমস্যা নাই, আপনারা দেখবেন। আর ডায়লগগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন। আপাতত আমি এখান থেকে আসলাম, আইসা একটা ইয়ার ভিতরে বইসা তাদের আদিবাসীদের ফসলগুলা কিভাবে লাগাইছে ওইগুলো আমি দেখতেছিলাম। তো যাই হোক, এখানকার ঘোরাঘুরি আমাদের হয়ে গেছে গা। এখন এখান থেকে বারণের পালা। তো আমরা যাইতেছি গা, আর গেটের সামনে লেখা দিছি সুন্দর করে ধন্যবাদ, আবার আসবেন। আমি বলে দিছি welcome, সমস্যা নেই, আবার আসবো ইনশাল্লাহ। তো যাওয়ার সময় আইসক্রিম খেতেছি, কারণ প্রচুর গরম আর প্রচুর রোদ লাগতেছিল এখানে, যার কারণে টিকতে পারতেছি না। কিন্তু আমরা কিন্তু উপরে এক আসমানের উপরে ছিলাম, এই কারণে গরমটা লাগছে। তো এখন আমরা নামে পড়তাছি, আর নামার পথে আরো কয়েকটা ভিউ এর জায়গা আছে, ওইখানে আমরা ইয়া করতেছিলাম। তো কিছু ভাই ব্রাদার আমাকে চিনছে, তারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখে, তো তারা দুই একটা ছবি টবি তুললো। তো ছবি তোলা শেষ করে আমাদেরও কিছু ফটোশুট করতে হবে, তো কিছু ফটোশুট করলাম আর ঘুরে ঘুরে ভিউটা দেখতেছিলাম। এই জায়গায় অনেক টিকটকার ভিডিও করছে, আমিও করছি দুই একটা, সমস্যা নাই, দেখবেন। তো আমরা আরেকটা পার্কে ঢুকে গেলাম গা, এটার নামটা আমার খেয়াল নাই কা। তো যাই হোক, এখানে আসলাম, এখানে এসে পুরো ফুল একটা ভিউ দেখতেছিলাম। এখান থেকে উত্তর না দক্ষিণ কোন দিকে আছে আমি নিজেও জানি না। তো যাই হোক, বসে বসে দুই একটা ভিডিও ভিডিও করছি। ভিডিও করা শেষ করে আমরা আবার এই পার্ক থেকে বাইরে যেতেছি গা। প্রত্যেকটা পার্কের ভিতরে কিন্তু টিকিট লাগতেছে আর টাকা লাগতেছে, 150, 200 এরকম টাকা লাগতেছে। তো আমাদের দুপুরে লাঞ্চ করতে হইব। তো দুপুরে আমরা খাইতে বসলাম, আর এখানকার ভাতগুলা, আমি বাসায় ভাত খাইলে একটু হাই পাই খাই, কিন্তু এখানে ভাতগুলো একটু অন্যরকমের লাগতেছিল। তো যাক, খিদা যেহেতু লাগছে খাইতে হইবই। সবজি দিছে আস্তা ফুলকপি, তারপর গরুর মাংস দিছে, গরুর মাংসের ঝোল নাই গিয়া, তারপর কষ্ট করে খাইছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আর আরেকটা পার্কের ভিতরে। এখানে এসে যে একটা ভিউ দেখতেছিলাম, ওই ভিউটা রেকর্ড করতেছিলাম। তো এখানে শেষ করে আমরা আবার মেঘালয়ের ভিতরে ঢুকে গেলাম গা। এখানে আবার 100 টাকা করে টিকিট নিছে। তো মেঘালয়ের ভিতরে দেখতেছি যে কাঠের দোলনা ব্রিজ আছে, ওই ব্রিজের ভিতরে প্রচুর মানুষ, তারা ছবি তুলতেছিল। আর উপর দিয়ে একটা ট্রেনের মতো একটা ইয়া নিতেছিল, এটার নাম আমার খেয়াল নাইকা। তো যাক, এটার ভিতরে যাওয়ার শখ ছিল, কিন্তু আমার অনেক ভয় করে, এই কারণে যাই নাই। তো পাহাড়ের ভিতরে আমি ঘুরতেছিলাম আর তাদের কিছু মূর্তি দেখতেছিলাম যে কিরকম সুন্দর, তাদের আর্টিস্টগুলো একটু অন্য টাইপের। তো যাই হোক, আমার ঘোরাঘুরি মোটামুটি হয়ে গেছে গা, মেঘালয়ের ভিতরে ঘোরা শেষ। এখন আবার আমরা আরেকটা পার্কের ভিতরে ঢুকে যাইতেছি। তো এখন ওই পার্কের ভিতরে আবার 50 টাকা করে টিকিট। এই পার্কের নামটা আমার খেয়াল নাইকা। তো ভাই ব্রাদার সবাই একসাথে ঘোরাঘুরি করলাম। তো এখন এক ভাইয়ের সাথে দেখা হইলো, ওনায় হাত মাত মিলাইলো। তো আমাদের ফাইনালি ঘোরাঘুরি শেষ। এখন আমাদের গন্তব্যস্থান হচ্ছে আমাদের বাসে। তো আমরা সরাসরি বাসের জন্য আমরা যাইতেছি গা তাদের বিশ্ব রোডের ভিতরে। ওইখানে বলে আমাদের বাস দাঁড়ায় আছে। তো ওইখানে যে বিপদে পড়ে গেছি গা, আমাদের বাসটা ওইখানে নাই, আমাদের বাস আরেক জায়গায় আছে। তো আরেক ভাই ব্রাদার আমাদের চিনে, তো তারা হেল্প করলো। তো হেল্প করলো, খুবই ভালো লাগছে। তাদের আচার আচরণ খুবই ভালো ছিল। তো আমরা আমাদের বাস পেয়ে গেছি গা। এখন রাত হইলে আমরা রওনা দিমু। তো এখান থেকে তো যামু, কিছু না কিছু লয়ে যামু। তো আমি আচার নিলাম, কিছু চকলেট নিলাম, তারপরে কিছু মিষ্টি নিলাম। মাতৃভান্ডারতে মিষ্টি নিবো না, এটা কোনো কথা? তো আমরা সকাল সকাল এসে পড়ছি আমাদের মদনপুর স্ট্যান্ডে। এখান থেকে আমি সিএনজি লয়ে ডাইরেক্ট সরাসরি বাসায় চলে যেতেছি গা। যার যার মতো সবাই বিদায় দিয়ে দিছি। এখন আমি সরাসরি বাসায় যাবো গা। আর আমাদের এলাকার ভিতরে প্রচুর কুয়াশা, এই শীতের মধ্যে মনে হয় এটাই হাইস্ট কুয়াশা হচ্ছে আজকে। তো যাই হোক, আপাতত আমি নিজের এলাকার ভিতরে আইসা পড়লাম। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট ব্লগের অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।